আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সেই সাথে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি প্রথমবারের মতো দেখে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আপনার যে কোনো ধরনের মতামত থাকলে আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি যথাসময়ে তা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করি। আজকের আলোচনার বিষয়বস্তু ঘুমের মধ্যে মুখ দিয়ে লালা স্রাব, অর্থাৎ এটা শিশু, বয়স্ক, তরুণ যে কোনো বয়সের যুবকেরই এটা হয়। এই সমস্যাটা অনেকেরই এরকম থাকে। এটাকে আমরা অনেকে আছে খুব একটা আমলে নেই না যে এটা আসলে কি বা অনেকেরই হয় কিনা। আমি বলবো যে এটা যদি দীর্ঘ সময় থাকে এবং বেশি সময় যদি থাকে তো বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো এই ক্ষেত্রে আমি যে বিষয়টা আপনাকে বলবো সেটা হচ্ছে যে এই যে মাউথ salivation, এই স্যালিভেশনটা কি কারণে হয় সেই বিষয়টা আলোচনা না করে আজকে আলোচনাটা অনেক বড় হয়ে যাবে। একটা মেডিসিন, সংক্ষেপে একটা মেডিসিন সম্পর্কে এখানে আমি আলোচনা করছি। এই মেডিসিনের ভিত্তিতেই দেখা যায় যে মুখের যে সকল লালাস্রাব আছে, যাতে অনেক মেডিসিন আছে, তার ভিতরে এই একটা মেডিসিন দিয়ে আপনি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট রোগী আমি দেখেছি যে নিরাময় লাভ করে। তো চলুন সেই মেডিসিনটা কি এবং সেই মেডিসিন সম্পর্কে আমরা একটু দেখে নিই। সেই মেডিসিনটির নাম হচ্ছে যে মার্কসল। অর্থাৎ এই মার্কসলটা হচ্ছে এই যে রাত্রিকালীন বা ঘুমের ভিতরে যে লালাস্রাব হয় সেই লালাস্রাবের জন্য এই মার্কসলটা হচ্ছে একটা অমোঘ ওষুধ। তো এই ওষুধটা আপনি কিভাবে খাবেন বা কিভাবে কোন লক্ষণের ভিত্তিতে মার্কসলটা ব্যবহার করবেন সেই সম্পর্কে আমি একটু দেখাচ্ছি। তো প্রথমে হচ্ছে আমরা দেখি যে মার্কসলটা হচ্ছে মূলত একটা উভয় কাতর একটা মেডিসিন এবং এটা দেখি যে নিদ্রাকালে মুখ থেকে প্রচুর যদি লালাস্রাব হলে এটা হচ্ছে একটা অব্যর্থ একটা মেডিসিন। এবং এই লালাস্রাবটা এত বেশি পরিমাণে লালাস্রাব হয় যে তার বালিশটা ভিজে যায় এবং লালা দুর্গন্ধযুক্ত এবং তামাটে স্বাদ থাকে, অর্থাৎ কিছুটা মিষ্টি বা তামাটে স্বাদ থাকে এবং লালা নিঃসরণ এবং ঘাম এই দুটোই রাতেই অধিক বৃদ্ধি পায়, অর্থাৎ রাত্রিকালীন তার এই রোগটা বৃদ্ধি পায়। মার্কসলের প্রায় অধিকাংশ রোগ রাতে বৃদ্ধি পায়, সেই হিসেবে লালাস্রাবটাও যেহেতু রাত্রে বৃদ্ধি পায় সেই হিসেবে মার্কসলটা খুবই উপযুক্ত একটা মেডিসিন এখানে। এবং মুখে অত্যন্ত দুর্গন্ধ এবং অধিক পিপাসা থাকে। এবং মার্কসলের আমি যে বিষয়টা আমরা দেখছি যে যদি পিপাসা, মার্কসলের রোগীর অধিক পিপাসা থাকে, পিপাসা না থাকলে সাধারণত মার্কসলটা আমরা ব্যবহার করতে করি না। এবং মার্কসলের রোগীর ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে আমরা যে বিষয়টা খেয়াল করি যে মার্কসলের রোগীর অধিক পিপাসা থাকে এবং অধিক ঘাম থাকে।
এবং ডান পাশে শুইতে পারে না, তার হচ্ছে এটা একটা লক্ষণ। তার জিহ্বাটা যদি আমরা দেখি রসালো, পুরো এবং দাঁতের ছাপযুক্ত যদি জিহ্বা থাকে তো আমরা এই মার্কসলটা ব্যবহার করব। তো মার্কসলটা আমরা কত শক্তির প্রকৃতি ব্যবহার করব সেটা হচ্ছে আপনি সিক্স অথবা থার্টি শক্তি বা এই থার্টি পটেন্সি, এই দুটার একটা আপনি তিন থেকে চার ঘন্টা অন্তর অন্তর রুগীকে সেবন করতে দিলে দেখবেন যে খুব বেশি সময় লাগবে না, সেটা তিন থেকে সাত দিনের ভিতরেই অর্থাৎ এক সপ্তাহের ঔষধেই রুগী সম্পূর্ণ নিরাময় হয়ে যাবে। তো এটা আরেকটা বিষয় আমি বলছি যে এটা যারা আছে বা যারা এই ওষুধটা খাবেন তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার জন্য বলবো যে মার্কসল ওষুধটা কখন আপনি রাত্রে সেবন করবেন করবেন না। তো রাত্রিকালীন এই আসলে মার্কসল সেবন করলে দেখা যায় অনেক সময় রোগ লক্ষণটা বাড়ে, অর্থাৎ এগ্রাভেশন হয়। তো এক্ষেত্রে আপনি এই রাত্রে ওষুধ সেবন থেকে বিরত থাকবেন এবং দিনে আপনি তিনবার বা চারবার যে মাত্রায় হয় আপনি দুই ঘন্টা বা তিন ঘন্টা বা চার ঘন্টা অন্তর অন্তর এটা আপনি সেবন করতে পারেন। তো ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে।